ওনারা বললো যে অ্যালাউ হয়ে গেছে, মাঠ দিয়ে দিছে। তারপরের দিনেই তারা দুই দিন আগে, হ্যাঁ পরশু দিন আমাদের লিখিত আকারে কাগজ দেওয়ার কথা যে আমরা মাঠ, তার তো একটা লিখিত ডকুমেন্ট আছে। আমরা আশ্বস্ত হলাম যে মাঠ যদি স্যার যদি মাঠ দেয় তা তো কোনো ওকে, আমাদের পরবর্তী পদক্ষেপ ডেকোরেশন করব, ডেকোরেশন পর আমাদের আদার্স যে কতগুলো গঠনমূলক পদক্ষেপ আছে সেটা গ্রহণ করব। কিন্তু বাট হঠাৎ করে জানতে পারলাম, হুম পরশু দিন রাতে রাত দশটার দিকে দীপঙ্কর সমন্বয়ক দীপঙ্কর দাসের কথা হলো, উনি বললো যে না দাদা মাঠ আর দেয়নি, আমাদের অনুমোদন হয়নি। হ্যাঁ, এর কারণটা হচ্ছে এই, তারা অজুহাত দেখাচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যে অবসরপ্রাপ্ত অফিসাররা তাদের নাকি পুনর্মিলনী অনুষ্ঠান। আরে বেটারা এতদিন কি করছেন, আপনাদের কয়টা সশস্ত্র বাহিনীর লোকজন আছে? হ্যাঁ, তারা মূল যে কথা হচ্ছে তারা সমাবেশ করতে দেবে না সনাতনীদেরকে। বাংলাদেশ থেকে যে এই যে গণজোয়ার জনসমুদ্র এসেছে, যে সনাতন জাগো বা সনাতন বাঙালি জাগো, তারা এটা নস্যাৎ করার জন্য এটা হচ্ছে তাদের মূল পরিকল্পনা। তা আমরা, আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমি বাংলাদেশের বাঙালির সমগ্র, শুধু not only রংপুরের, সমগ্র বাংলাদেশের সমগ্র বিশ্বের বাঙালিদের পক্ষ থেকে, সনাতনের পক্ষ থেকে আমি বিশেষ করে অনুরোধ জানাবো, ভগবান শ্রীকৃষ্ণের বাণী যে আছে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সাত ও আট নং শ্লোকে যে আছে, শ্রী ভগবান উবাচ ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তৎ আত্মানাম সেজামি অহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় দুষ্কৃতাম।